আল্লাহর যে ফরজ নামাজ এটাও মন দিয়ে পড়তে পারি না চার রাখার নামাজ পড়তে কম্পিউটার স্পিডে পড়ি চার মিনিট লাগে না এর ভিতরেও চার হাজার কথা মনে হয় আল্লাহ যদি কেয়ামতের দিন বলেন যে তোমার এত নিয়ামত ইসলাম পাঁচ মিনিট আমার দিক মন দিয়ে নামাজটা পড়তে পারলে না আমি তোমার নামাজ কবুল করলাম না তুমি দুজোকে যাও আমার কিছু বলার থাকে যে বলতে পারবো আল্লাহ তুমি এটা নিতেই হবে আমার দাড়ি আমার টুপি আমার নামাজ আমার রোজা আমার হাওজ আমার যাকাত আমরা কি কনফার্ম যে এটা আল্লাহ কবুল করবে আমার দাহলে আপনারা তো কনফার্ম নাকি তে এই যদি আমাদের অবস্থা হয় তাহলে কোন সাহসে আমরা অন্য মুসলমানের চিন্তা করি ভাইরা অন্য মুসলমানের চিন্তা করবেন না যখন পাঁচজনে এক জায়গা হবে নিজেদের কথা চিন্তা করবেন পরের মতো আলোচনা না ভাই কি অবস্থা আরে ভাই বলো না নামাজ ঠিক করে পড়তা মন বসে দোয়া করো ছেলে মেয়ে এগুলো ভালো করে পালন করতে পারছেন দোয়া করো নিজেদের ইমান আমল চিন্তা করবেন পরেন না ভাইরা আমরা পরের আলোচনা কেন করি কারণ কবরে গেলে সর্বপ্রথম মন নাকির আমাদের প্রশ্ন করবে যে তোর প্রতিবেশী জামাত ইসলামের দাড়ি ছোট ছিল কা তোর পড়শি তবলিগের লোকজন কেন বাইরে গেছিল তোর প্রতিবেশী অমুক বিশ্বে কেন খারাপ ছিল ঠিক না এই প্রশ্ন করবে নিজের কবরের চিন্তা করেন নিজের হাসরের চিন্তা করেন নিজে যটুক করতে পেরেছি যদি যদি মনে করেন করেন আমল আল্লাহর কাছে দোয়া দেখেন গোনা হয়ে গেছে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমার সামান্য আমল কবুল করো গোনাগুলো মাফ করো আর তোমার নবীর উন্মত যত আছে অমুক ভাই তমুক ভাই তমুক ভাই ভুলের ভিতরে আছে। আল্লাহ তাদেরকে এতায়াত করে ভালোবাদ দাও তাদেরকেও মাফ করো এইভাবে দোয়া করলে আমাদের লস আছে ভাই